নিকাশী মেলার কাছে নিম্নমানের সামগ্রী হাত দিলে ভেঙে পড়ছে কংক্রিট বাগডোগ্রার প্রমোদ নগরে নিম্নমানের সামগ্রী দিয়ে নিকাশী নালা স্ল্যাব নির্মাণ ঘিরে ক্ষোভ স্থানীয়দের ঠিকাদারি এজেন্সির বিরুদ্ধে অভিযোগ আবার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা একশো তিরিশ মিটার নিকাশি নালা ও স্ল্যাব নির্মাণ করা হয় অভিযোগ কাজ শেষের চার দিন যেতে না যেতেই পা পড়ছে ভেঙে যাচ্ছে কংক্রিটের স্ল্যাব যেখানে সেখানে বড় বড় গর্ত হয়ে বিপদ বাড়ছে স্বাচ্ছকালে স্ল্যাব ভেঙে হত হয়েছে এক শিশু যদিও এই কাজে কার্যমানি হয়েছে কটাক্ষ বিজেপি মন্ডল সভাপতির পাল্টা অভিযোগ পেয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন আপার বাগডোগরা তৃণমূলের প্রধান সঞ্জীব সিনহা ইঞ্জিনিয়ার পার্টি কাজের মান দেখে বিল ছাড়া হবে মত প্রধানের कुछ भी तो सिर्फ ये बांस का इस साइड फट ही दिया ये रहा ये बार बार नाला बनता नहीं है इसमें क्या क्वांटिटी डाल रहा है क्या आया क्या नहीं आया हमारे पास तीस बकरी धोने के कारण ईद के लिए ये आपसे एक लड़की का हाथ से निकल रहा इतना थिंकिंग की क्वालिटी देखिए हम लोग खुद हाइड्रो प्रोजेक्ट में काम करते हैं हमें क्या होता है थी? ये देखिए क्या है? ये थिकनेस भी है बस अब समस्या तो ये है कि जैसे बनाया है इन्होंने इन्होंने बनाने का ढंग एकदम मटेरियल घटिया मटेरियल डाला है हम लोग का पुरान चल रहा था इसलिए कोई गांव वाले ने ध्यान नहीं दिया और अभी जब पुरान खत्म होने के बाद अभी चेक किया जा रहा है तो हर जगह नॉर्मली काम किया हुआ है जैसे सीमेंट कम है बालू बजरी एकदम ना के बराबर और रोड जो डाला हुआ है दस इंची या कहीं पर गैप है कहीं आठ इंची गैप है वो गैप की वजह से नाला सब टूट रहा है

अभी बोलना क्या चाहिए अभी ये देखो जो गांव में कितना साल दस साल का बाद में मैं देख रहा हूँ कि नाला का कोई मेंटेनेंस हो रहा है दस साल के बाद में ये घटिया काम हो रहा है तो आगे जाके क्या होगा ना ये अभी शुरू में ये हालत है आगे का तो अब राम भर से चल रहा है ये हमारा नगर रोड का हालत देखिए नाला का हालत देखिए जो आज नाला, नाला मेंटेनेंस हुआ इसका कोई सही का उपचार या काम नहीं हो रहा है क्या मतलब किस तरह का काम हुआ काम एकदम घटिया यानी बराबर है। काम ऐसा नहीं होना चाहिए तो बने, बने, अच्छा बने चा सुविधा हो मेरा नाम एक्स होल्डर बीके कामी हो जे टी सरकार जे सरकार कटमनी सरकार बोले एखन विभिन्न जगह राज्य विभिन्न जगह अपने यही सब जीस ही पा तूला बाज कटमी धरणर ही एखंड वर्तमान अपर পরিস্থিতিও এইভাবেই দেখেন এখন হালিতে একটা স্ল্যাব আছে স্ল্যাব রড নাই স্ল্যাবে জায়গা জায়গা ফোটা হয়ে গেছে কালকে বিভিন্ন বয়স্ক লোকগুলা হবে বা স্কুল যাওয়ার বাচ্চাগুলো আছে যদি পড়ে দুর্ঘটনা হয়ে যাবে এর দায়িত্ব কে নেবে পূর্ণরূপে এই দায়িত্ব যাবে আপার প্রধান আর ও টিএমসি গভর্নমেন্ট যে আছে এখন কেননা যা পরিস্থিতি আছে এখন কালকে দিনে যা এরা যা কিছু করতেছে কনস্ট্রাকশন করতেছে সব কিছুতে কাঠমানি খাচ্ছে উঠে থাকলে আমরা নিশ্চয়ই এটাকে খতিয়ে দেখব এবং আমি ইঞ্জিনিয়ারকে ডেকে আজকে জানাবো যে এরকম কাজ হচ্ছে এরকম কাজ হলে ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত এবং আমরা সেই স্টেপটা নেব দেখব কন্ট্রাক্টর কি ধরনের কাজ করেছে তাদের এখন আমরা কোনো বিল কিংবা কোনো কিছু আমরা ছাড়িনি বা সেই কাজে যতক্ষণ না আমাদের কাছে রিপোর্ট আসবে কিংবা আমি ইঞ্জিনিয়ারের কাছে সম্পূর্ণ রিপোর্ট না পেলে আমরা সেই কাজটা কিন্তু মান্যতা দিই না হ্যাঁ আমরা সম্পূর্ণ ব্যাপারটাকে জেনে তারপরেই কিন্তু আপনাদের কাছে আমরা সম্পূর্ণরূপে বলতে পারব কাজটা ঠিক হবে এটাই আমরা চাই আমরা পাবলিকের কাজ করি আমরা করব এবং উন্নয়নের যে ঢল আপার বাগ্র নেমেছে সেইটা কিন্তু আমরা অব্যাহত রাখতে চাই এবং কোনো কাজের মানকে আমরা নিম্নভাবে দেখতে চাই না আমরা সেই কাজটাকে বড়োভাবেই দেখব এবং কাজটা যেন ভালো হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে